দেখো গদ্য থেকে থাকবে, মানে গদ্য থেকে থাকবে চারটা, তোমার প্রশ্ন থাকবে গদ্য থেকে চারটা, গদ্য থেকে থাকবে তিনটা প্রশ্ন থাকবে, এবং উপন্যাস থেকে থাকবে দুইটা, নাটক থেকে থাকবে দুইটা। তো দেখো আমাদের গদ্যে অনেকগুলো টপিকস আছে, গল্প আছে, এখানে গল্পগুলো থেকে আমি আটটা গল্প এখানে দিছি। তো এখানে দেখো আটটা গল্পের জন্য তোমাদের এখানে একটা কথা বলি যে গল্পগুলো এখান থেকে সৃজনশীল, অতএব সিকিউ তোমাদের চুয়াত্তর এবং এমসিকিউ তোমাদের তিরিশ, অতএব দুটা মিলিয়ে হচ্ছে একশো। তো এখানে গদ্য শিক্ষা ও মনুষ্যত্ব তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? এটাকে আমি থ্রি স্টার করলাম। সাহিত্য রূপ ও রীতি থেকে তোমরা ভালো করে পড়বে, এটা আমি থ্রি স্টার করলাম। এক থেকে চারটা আমি থ্রি স্টার করবো, ঠিক আছে? এই এক থেকে চারটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? এবং বিগত সালের কোশ্চেন গুলোকে অ্যানালাইসিস করবে যে কিভাবে প্রশ্ন হয়েছে, এবং প্রতিটা বিষয়ে এখানে তোমরা প্রথমে গল্পটাকে ভালো করে আন্ডারলাইন করে মূল টপিকস গুলো ধরে ধরে পড়বে। নেক্সট তোমাদের কাজ হচ্ছে এখানকার যে শব্দার্থগুলো আছে তোমরা শব্দার্থগুলো ভালো করে পড়ে নিবে। আবার এখানে যে মূল ভাবটা আছে, লেখক পরিচিতি পড়বে একটু কম পড়বে, কিন্তু তোমার এখানে মূল ভাবটা আহ সিকিউর জন্য ভালো করে পড়বে, অর্থাৎ মূল ভাবটা ভালো করে পড়ে নিবে। ওকে, এখানে তোমরা সুভা পড়তে পারো, সুভা, মমতাদি, অভাগী স্বর্গ, একাত্তরের দিনগুলো, এগুলা একটু skim through, just skim through চোখ বুলিয়ে নিবে, মানে যাতে যখন আসলে লিখতে পারো। তো এভাবে তোমরা এটা করবে, এটা গদ্য হলো। আর দেখো পরীক্ষায় কিভাবে লিখতে হবে, মানে কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, এটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও তোমাদের জন্য দেব। তো আমার সাথে কানেক্টেড থাকার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। দেখো এখানে বিষয়টা হচ্ছে আমি এখানে গদ্য দিলাম, এরপর হচ্ছে পদ্য। ও পদ্য পড়বা তোমরা এখানে জুতো আবিষ্কার, অতএব এক থেকে চার পর্যন্ত তোমরা থ্রি স্টার ভাবে পড়বে, ঠিক আছে? এক থেকে চার পর্যন্ত তোমরা থ্রি স্টার ভাবে পড়বে। আমার পরিচয়, মানুষ, পল্লী জননী, এবং দেখো কপোতাক্ষ নদ, বঙ্গবাণী, এছাড়াও স্বাধীনতা এর শব্দটি কিভাবে হলো আমাদের, তো এগুলো তোমরা দেখে নিবে, ঠিক আছে? এখানেও তোমরা কি করবে যে শব্দ অর্থগুলোকে ভালোভাবে পড়বে এবং মূল ভাবটা ভালো করবে, এবং কবিতাগুলো লাইন টু লাইন, অতএব মিনিং গুলো বুঝে বুঝে কবিতার লাইনের মূল ভাবগুলো বুঝে বুঝে পড়বে, তাহলে তোমরা এখান থেকে কোশ্চেন করতে পারবে। আর বিগত বছরের যে কোশ্চেন গুলো হয়েছে সেই কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করতে হবে, তাহলে এখান থেকে তোমরা ভালো মার্কস পেতে পারো। তো এখানে এবার কথা হলো যে আমাদের উপন্যাস এবং নাটক, উপন্যাস এবং নাটক থেকে কিভাবে প্রশ্নগুলো হয়। দেখো তোমরা উপন্যাসটাকে পুরো উপন্যাসটাকে একবার ভালো করে পড়ে নিবে, অতএব কয়েকবার ভালো করে পড়ে তারপরে এই উপন্যাসটা, আমাদের এখানে উপন্যাসটা আছে এবং নাটকটা হচ্ছে বহিপীর কাকতাড়ুয়া। তোমরা বহিপীর নাটকটা ভালোভাবে পড়ার পরে দেখবে যে এখান থেকে এই নাটকটা ইউটিউবে সার্চ দিলে তোমরা নাটকটা খুঁজে পাবে। এই নাটকটা তোমরা একবার দেখে নিবে, অতএব একবার হোক বা দুইবার হোক তোমার মন যতবার চায় তুমি দেখে নিতে পারো। দেখে নিলে হবে কি, চরিত্রগুলো তোমার মানে মাথায় থেকে যাবে, অতএব মনে হারাবে না। তো বিষয়টা হচ্ছে এটা। আর উপন্যাসটা হচ্ছে তোমার কাকতাড়ুয়া উপন্যাসটা তুমি ভালো করে পড়ে নেওয়ার পরে এখানে ক নাম্বার প্রশ্নগুলো খুঁটিনাটি বিষয়গুলো থেকে আসে, তুমি ভালো করে এখান থেকে পড়ে নাও। আর বিষয়টা হচ্ছে যে তোমরা বিগত সালের যে কোশ্চেন গুলো আছে এগুলোকে একটু অ্যানালাইসিস করবে। আর কথা হলো পরীক্ষার খাতায় না লিখে আসা যাবে না, পরীক্ষার খাতায় তোমাকে সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে। একটা জিনিস মনে রাখো, দেখো এখানে তোমাকে ষাটটা প্রশ্ন লিখতে হবে। তো আমি যদি এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, এই চারটা বিভাগ থেকে সর্বোচ্চ আমাকে ক এবং খ এখান থেকে দুইটা করে দিতে হবে, বাধ্যতামূলক আমাকে ম্যান্ডেটরি যেটা আছে সেটা আমাকে দুইটা করে দিতে হবে, এবং গ এবং ঘ থেকে একটা করে দিতে হবে। তো আমার মোট ছটা প্রশ্ন হয়ে গেল। এরপর আমি আমার ইচ্ছা, ঠিক আছে, অতএব তোমার ইচ্ছা যে অ্যাজ উইশ তুমি যে কোনো স্থান থেকে একটা অতিরিক্ত দিতে পারো, সেটা তুমি ক বিভাগ থেকেও দিতে পারো, বুঝতে পারছো? তো দেখো তোমরা এই সাজেশনটা একটু ফলো করো এবং সাজেশন অনুযায়ী একটু পড়ার চেষ্টা করো, দেখবে যে আশা করি ভালো কিছু আহ ফলাফলটা আসবে। তো এখন এটা বাংলা প্রথম পত্র গেল। এবার নেক্সটে এখানে প্রতিটা বিষয়ে আমার এই আইডিতে আমি প্রতিটা বিষয়ে সাজেশন দিব, ঠিক আছে? বাংলা থেকে শুরু করে আর্টস এর যে বিষয়গুলো আছে, আর্টস অর্থাৎ মানবিক শাখার যে মানে বিষয়গুলো আছে সেই বিষয়ে আমি সবগুলো সাজেশন দিব, এবং আমার এই আইডিটা ফলো করে রাখো। আর কথা হলো যে পরীক্ষার আগ পর্যন্ত অবশ্যই বিশেষ কিছু সাজেশন প্লাস এখান থেকে ভালো ভালো কিছু টপিকস তোমাদের আমি পড়াবো। তো আজকে এই পর্যন্তই বাংলা সাজেশন। আর এর নেক্সট ভিডিওটা হবে তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন। বাংলা দ্বিতীয় সাজেশনটার জন্য অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে রাখো, আর এটা দেখার অন্যকে দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে রাখো। ওকে, সবাইকে ধন্যবাদ।